জন্য আসছি। তো লাইভে জানাতে চেয়েছিলাম যে আজকে আমরা ওয়াইফাইটি রানিং করে দিয়েছি। যারা আমাদের এই ওয়াইফাই সার্ভিসটি গ্রহণ করেছিলেন আগে সে সম্পর্কে ভালো জানেন, তো তাদেরকে আর বা এত ইয়া করে বোঝাতে হবে না আশা করি। তো আগামীকাল আপনারা যারা ওয়াইফাই চালানোর জন্য ইচ্ছুক, আপনারা বিশ টাকা করে কানেক্ট আগের মতো নিয়ে আসবেন। বিশ টাকা করে রানিং থাকবে, এটা আর কমবে না। আরেকটা সুখবর জানাতে চাচ্ছি যে আগামীকাল দিনের শেষে অর্থাৎ মাগরিবের পর মাগরিবের পর ওয়াইফাই সার্ভিস ফ্রি থাকবে এক ঘন্টা পর্যন্ত। আবার বলছি, আমাদের যে ওয়াইফাই সার্ভিস যারা গ্রহণ করবেন ওয়াইফাই গ্রাহকদের জন্য আগামীকাল সবার জন্য ওয়াইফাই সার্ভিস ফ্রি থাকবে মাগরিবের পর থেকে এক ঘন্টা পর্যন্ত, এটা সবার জন্য ফ্রি থাকবে। আরেকটা কাজ হচ্ছে যে এশারের পর এশারের পর অর্থাৎ আটটা নয়টার মাধ্যমে আমরা একটা ঝালমুড়ি পার্টি করব। আমাদের যে ওয়াইফাই গ্রাহক যারা আছে সবাইকে নিয়ে, যারা থাকবেন সবাই আবার বিশ টাকা করে নিয়ে আসবেন। এটুকু ঘোষণা করার জন্য আমি এই লাইভটি করেছিলাম। কিছুক্ষণ আগে আমি একটি লাইভ করেছিলাম, যে লাইভটিতে আমি সাউন্ড না পেয়ে লাইভটি ডিলিট করে দিয়ে এখন আবার লাইভে করতে লাইভটি আবার করতে যাচ্ছি। তো এ নিয়ে যাদের কোনো প্রশ্ন থাকবে আপনারা লাইভের পরে হলেও হলেও চলবে, কমেন্ট করবেন। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ঘোষণা অনুযায়ী বিশ টাকা করে নিয়ে আসবেন, ওয়াইফাইয়ের জন্য বিশ টাকা করে নিয়ে আসবেন, আর হচ্ছে ঝালমুড়ি পার্টির জন্য বিশ টাকা করে নিয়ে আসবেন। তো লাইভটি এটুকু, বেশিক্ষণ আজ অনেক রাত হয়ে গেছে, বেশিক্ষণ বিরক্ত করবো না সবাইকে। সবাই যারা যারা ওয়াইফাই চালানোর জন্য ইচ্ছুক সবাই চলে আসবেন, আপনাদের সহপাঠী দলবল নিয়ে চলে আসবেন। আর হ্যাঁ, সবাই মিলে সারাদিন চেষ্টা করব লাইভ করার জন্য। দর্শকদের, আমাদের এডিবি রাশেদ চ্যানেলের যারা দর্শক আছেন, অনেক চ্যানেলটি অনেক বড় হয়ে গেছে, অনেক দিন যাবৎ পর্যন্ত আমরা লাইভে করতে লাইভ করতে পারিনি, আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি, যার কারণে একটু স্লো হয়ে গেছে আমাদের ওয়াইফাই, সরি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কমে গেছে। আপনাদের সাবস্ক্রাইব করে আবার করে দিবেন। তো ধন্যবাদ, লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।